সূত্রে আছে।
অ্যাকচুয়ালি আমাদের পিএসে একটা খবর আসে যে এখানে আমাদের পিএস উল্টো দিকে একটা বিল্ডিংয়ে একটা ব্লাস্ট হয়েছে। তো সেই উম, খবর পাওয়া মাত্র আমরা আসি এখানে, এসে দেখি যে ওই, আহ, একটা বিল্ডিংয়ে এরকম ঘটনা হয়েছে ঠিকই। তো এখনো পর্যন্ত আমরা দেখছি কি হয়েছে, আহ, মূল রহস্যটা তো উম, আহ, বের হয়নি। আহ, দেখা যাক কি হয় পরে জানা- জানাবো আপনাদের।
এমনি প্রাথমিক তদন্তে কি বেরিয়ে এসেছে, মানে কিসের থেকে?
প্রাথমিক তদন্ত তো অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে এখানে এসির মধ্যে কিছু এফেক্ট আছে, মনে হয় থান্ডারিং বা এসব থেকে কোনো পাওয়ার থেকে কোনো কিছু এই ইনসিডেন্ট হয়েছে। তো গ্যাসের গ্যাসের যে সিলিন্ডার, এগুলো তো কোনো কিছু হয়নি, এগুলো পুরো সেফই রয়েছে। তো মনে হচ্ছে এসব থেকে বা কোনো কিছু হয়েছে। তো বাকিটা পরে বোঝা যাবে তো কী হয়েছে।
কয়জন আহত হয়েছে, তারা কিরকম আছে?
দুজন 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 এখন সম্ভবত দুজন বার্ন ইঞ্জুরি, এখন জিবিবি হসপিটালে তারা রেফার হয়েছে, এখন মোটামুটি সুস্থ আছে লাস্ট খবর পাওয়া পর্যন্ত।
Thank you. কি দেখতে পেয়েছেন আপনারা?
কিছু না, আমি হঠাৎ একটা আওয়াজ হলো। আমি এই ফ্ল্যাটের চারতলাতেই থাকি।
আচ্ছা,
আর ওনারটা ঠিক পেছনেই, আমার ফ্লোরের নিচের ফ্লোরটা ওনার। হঠাৎ একটা শব্দ হলো, শব্দটা হওয়ার পরে আমি কি হলো, তারপর আমি না কোনো বাস ঠাস পড়েছে বোধ হয় এরকম একটা কিছু। তারপরে দেখি বাইরে চিৎকার শুনতে পাচ্ছি। আমি ড্রয়িং রুমে এসে এদিকের আমার ফ্ল্যাটের বাইরের দিকে তাকালাম, ওরা বলছে জানলা থেকে যে ফ্ল্যাটে বোধহয় কেউ নাই, ফ্ল্যাটে বোধহয় সব শেষ, ফ্ল্যাটে বোধহয় সব শেষ। আমি তারপরে ভাবলাম ভূমিকম্প হয়েছে বোধহয়, মানে দেখি না সেরকম কিছু দেখতে পাচ্ছি না যা বলছে। তারপরে নিচে এসে দেখি এখানে দুজন পড়ে আছে, দুজন পড়ে চিৎকার করছে আমাদের বাঁচাও বাঁচাও বাঁচাও। তাই হলাম এখানে আমি ওনাদের জিজ্ঞেস করলাম আপনারা এখানে কি করতে এসেছেন, বলে আমাদের বাঁচাও। তারপরে তো সবাইকে ডাক দিলাম, সবাই আসলো।
এমনি তার অবস্থাটা কিরকম,
না, অবস্থা তাদের সেন্স আছে, কিন্তু পুড়েছে, আমার মনে হলো এখানে সাদা চামড়া ফামড়া এরকম ইয়ে হয়ে গেছে আর কি। মানে
কিভাবে হয়েছে কি প্রাথমিক অবস্থা আপনারা বুঝতে পারছেন?
এটা কিছু বুঝতে পারছি না, কিন্তু আমি তো ঘুমিয়েই ছিলাম, শব্দটা পাইনি। তবে আশেপাশের দু একজনের সঙ্গে বলছিল যে রাস্তা টাস্তা নাকি পুরো ধুয়োয় ভর্তি হয়ে গেছিল।
এই জায়গাটার নামটা কি?
এটা আমাদের, এটা তো শিবালয় অ্যাপার্টমেন্ট, আখাউড়া রোড, ফ্ল্যাটের নাম শিবালয় অ্যাপার্টমেন্ট।
Thank you.